আমার গাভী পালনে কেন লস হইল এই বিষয়টা আজকের এই ভিডিওতে তুলে ধরবো। কারণ এই ভিডিওতে যদি তুলে না ধরি তাহলে আপনারাও এই ভুলের সম্মুখীন হইতে পারেন, আপনারাও ক্ষতির সম্মুখীন হইতে পারেন। প্রিয় ভাইজানেরা, আপনারা সবসময় জেনে থাকবেন আমি যাতে আপনাদের গরু পালনটা সফল হয় কিংবা গরু পালনটা সুন্দর হয়, যাতে কোনো রকম বাধা ছাড়া আপনারা গরু পালনটা সহজেই করতে পারেন, সেই জন্য ভিডিও প্রদান করে থাকি। আমি বেশিরভাগ ভিডিওতেই বলে থাকি গাভীর খামারে রিস্ক বেশি, গাভীর খামারে লাভও বেশি। তবে এখন বুঝতে পারতেছি গাভীর খামার করতে হলে কিছুটা ভাগ্যেরও দরকার হয়। গাভীর খামারে যেরকম রিস্ক আছে এরকম ভাগ্যেরও দরকার আছে। ভাগ্য যদি সুপ্রসন্ন না হয় সেই ক্ষেত্রেও গাভীর খামার করে লসের সম্মুখীন হইতে পারেন। ভাগ্যের ব্যাপারটা বিশেষ করে গরুর ফার্মিং এ আছে। কেন গরুর ফার্মিং এ আছে? আমার দেখা অনেক গাভী, গাভীর পূর্বের মালিক তিন লিটার দুধ বইলা গাভী বিক্রি করছে এক লক্ষ দশ হাজার টাকায়। আবার দেখা গেছে নতুন যে গাভীর মালিক, যিনি নতুন গাভীটা কিনছে, উনার এখানে গিয়া ছয় লিটার সাত লিটার দুধ দিতেছে। যখন ছয় লিটার সাত লিটার দুধ দিতেছে তখন ওই গরুর দামটা হয়ে গেছে এক লক্ষ সত্তর হাজার টাকা। তাহলে এখানে ভাগ্যের একটা ব্যাপার স্যাপার আছে নিশ্চয়ই। কিভাবে গাভী পালনে আমার লস হইলো এই বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার গাভীটা সদ্য বাচ্চা জন্ম দিয়েছে, এই যে গাভীটা, এটা শাহিওয়াল একটি গাভী দেখতে পাচ্ছেন। গাভীটা যিনারা নিয়মিত আমার ভিডিও দেখেন, আমার ভিডিও গুলাতে এই গাভী সম্পর্কে অনেকগুলা আপডেট আছে, অনেকগুলা ভিডিও আছে। আমার এই গাভী থেকে একটা ষাঁড় বাছুর হয়েছে, এই যে ষাঁড় বাছুরটা, এই ষাঁড় বাছুরটা হয়েছে। পূর্বের ব্যানে আমার এই গাভীটা থেকে এই বকনা বাছুরটা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বকনা বাছুরটা, তখনও আমি ভিডিও দিয়েছিলাম। এই গাভীটা এক টানে ছয় লিটার দুধ দিত, দুই টানে সে আট লিটারের মতো দুধ দিত। কিন্তু খুবই দুঃখজনক বিষয়, এইবার যে বাচ্চা দিয়েছে, এইবার যে ষাঁড় বাছুরটা দিয়েছে, এখন সে সারা দিনে মাত্র হাফ লিটার দুধ দিচ্ছে। এই হাফ লিটার দুধ দেওয়ার কারণে এই হাফ লিটার দুধ দেওয়ার কারণে আমার এই গাভীতে কতটুকু লস হয়েছে আপনারাই বুঝেন। এই গাভীটা এখন যে ষাঁড় বাছুরটা হয়েছে, এই ষাঁড় বাছুরটা সহ বাজার মূল্য ছিল এক লক্ষ আশি হাজার টাকা থেকে দুই লক্ষ টাকা। কিন্তু এখন যদি হাফ লিটার দুধ দেখায় আমি যদি এই গাভীটা বিক্রি করতে যাই, তাহলে আমাকে কেউ নব্বই হাজার টাকার উপরে নিঃসন্দেহে দিবে না। তাহলে আমার কি হলো, এই মাত্র চার পাঁচ দিনের ব্যবধানে নব্বই হাজার টাকা থেকে এক লক্ষ দশ হাজার টাকা লস হয়ে গেল। ষাঁড় বাছুরটাও বাইসা আছে আলহামদুলিল্লাহ, গাভী গরুটাও বাইসা আছে। মাঝখান থেকে কি হলো, টাকাটা লস হয়ে গেল। এটাই যদি ষাঁড় গরুর খামার হইতো, ষাঁড় গরুর খামারের ক্ষেত্রে কি হয়, যদি ষাঁড় গরু মারা না যায় তাহলে লস বলতে তেমন কোনো শব্দ হয় না, কমসে কম আসলটা ঠিক থাকে। গাভীর খামারে যেরকম লাভ বেশি এরকম লসও বেশি। এই যে সবাই আল্লাহর রহমতে জীবিত আছে, সবাই আল্লাহর রহমতে এখন সুস্থ আছে। তো সুস্থ থাকার পরেও আমার এখান থেকে মাঝখান থেকে নব্বই হাজার টাকা থেকে এক লক্ষ টাকা এই এক টাকা পেতেই নাই।
এই যে ক্ষতিটা, এই ক্ষতিটা কেন হয়েছে, যিনারা পূর্বে আমার ভিডিওগুলো দেখেছেন আপনারা অলরেডি একটা অনুমান করতে পেরেছেন, একটা আন্দাজ করতে পেরেছেন। এই গাভীটা যেদিন বাচ্চা দিয়েছে তার দুই দিন পূর্বে গাভীটা এফএমডি তে আক্রান্ত হয়েছিল। এই এফএমডি তে আক্রান্ত হওয়ার কারণেই তাকে যে দশ দিন বারো দিন চিকিৎসা করার পরে সুস্থ করা হয়েছে, এখন তার উলানের দুধটা কমে গেছে। কমে গেছে মানে একদম চূড়ান্ত লেভেলে কমে গেছে। যেহেতু আমি একজন পশু চিকিৎসক, আমি তাকে মেডিসিন এবং বিভিন্ন প্রসেসিং এ যদি তার দুধটা বাড়াইতে যাই, সেই ক্ষেত্রে হাফ লিটারের জায়গায় সর্বোচ্চ দেড় লিটার থেকে দুই লিটার পর্যন্ত হইতে পারে, কিন্তু এর বেশি কোনোভাবে কোনোভাবেই সম্ভব না। কারণ যেই জায়গায় দিনে দিত আট লিটার, সেই জায়গায় এখন দিনে পাবো দুই লিটার। তাহলে কি পরিমাণ সর্বনাশ হলো। বিশেষ করে গাভী গরুর খামারে সর্বনাশগুলা হয় এই যে এফএমডি রোগের কারণে সর্বনাশ হয়, একদম দুধ শুকায়া যায়। আবার উলান ফুলা, যেটাকে ম্যাস্টাইটিস বলে, ম্যাস্টাইটিসের কারণেও সর্বনাশ হয়। কারণ একবার যদি গরুর উলান ফুলা যায় সেই গাভীর দুধ কমে যায়। কারণ এই উলান ফুলা রোগও খুবই মারাত্মক একটি রোগ। উলান ফুলা রোগের কারণে কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম একটা গাভী গরুর, সেই গাভী গরুর দুধ দিত বারো লিটার, উলান ফোলার কারণে তার দুধ কইমা নষ্ট হয়ে তার দুধ চলে আসছে তিন লিটারে। সেই গাভী আবার এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই গাভীটা আবার এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করে দেওয়া হয়েছে। বারো লিটার দুধের গাভী উলান ফুলা নষ্ট হওয়ার কারণে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করা হয়েছে। এই গাভীটার হয়তোবা সম্ভাব্য বাজার মূল্য ছিল দুই লক্ষ বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন, এই গাভীটা এফএমডি তে আক্রান্ত হওয়ার পরে বাছুরটাকে আলাদা করে ফেলছিলাম। এখন গাভী আর বাছুর রিসিভ করতে যায় না, এখন গাভী বাছুর চেনে না। দেখতে পাচ্ছেন তাকে দুধ খাওয়ানোর চেষ্টা করা হইতেছে, কিন্তু সে দুধ খাইতেছে না, বাছুরটা দুধ খাইতেছে না। গাভীর চোখ বাইদা দিছি, গাভীর চোখ বাইদা দেওয়ার পরেও দেখতে পাচ্ছেন বাছুরকে লাথি মারতেছে, বাছুরকে দুধ দিতেছে না। অনেক চেষ্টা করতেছি বাছুর এবং গাভীকে একসাথে মিলানোর জন্য, কিন্তু মিলানো সম্ভব হচ্ছে না। যাই হোক, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, কারণ এফএমডি রোগে আক্রান্ত হওয়ার পরে বাছুর বাঁচার সম্ভাবনা থাকে না। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কুদরত এবং মহান আল্লাহ তাআলার দয়ায় এই বাছুরটা আলহামদুলিল্লাহ বেঁচে আছে। এটাই সবচেয়ে বেশি সন্তুষ্টির জায়গা। প্রিয় ভাইজানেরা, আজকের ভিডিও থেকে আপনারা দুইটা বিষয় শিওর হয়ে গেছেন। একটা হলো উলান ফোলা রোগ থেকে সাবধানে থাকবেন এবং আপনাদের গাভী গরুকে এফএমডির ভ্যাকসিনটা দিয়ে রাখবেন, মানে খুরা রোগের ভ্যাকসিনটা দিয়ে রাখবেন, যাতে আপনাদের গাভীতে এফএমডি কিংবা খুরা রোগের প্রাদুর্ভাব দেখা না যায়, যাতে আপনাদের খামারে এই ক্ষতির সম্মুখীনটা আপনারা না হন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরুর যত্নের সাথে থাকবেন, আপনাদের উনিবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।